দেখুন দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা। এই রেসিপিটা আপনারা অবশ্যই বানাবেন।
আমি সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ রান্না করছি।
তাই চাপিয়ে নিলাম।
আমি দিচ্ছি কড়াইয়ে খাঁটি সর্ষের তেল। তেলটা গরম হোক, ততক্ষণে আমি নুন হলুদ দিয়ে মাছটা মেখে নিচ্ছি। মাছগুলো এবার আমি ছেড়ে দেবো। জন্য আমি বেটে নিয়েছি সর্ষে পোস্ত লঙ্কা। আমি এখন উল্টে দিচ্ছি। দু পিঠ ভাজা করে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর দু পিঠ ভাজা করে নিচ্ছি। আমি ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে আমি কালার হয়ে গেছে পেঁয়াজগুলো ভাজা। এবারে সর্ষে পোস্ত আমি দিয়ে দিচ্ছি। পেস্ট করা সর্ষে পোস্ত বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জলটাও আমি কড়াইয়ে দিয়েছি। একটুখানি জল দিলে মশলাটা ভাজতে খুব সুবিধা হয়। পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন দিচ্ছি, সামান্য একটু জল দেবো। এবারে আমি একটু জল দিচ্ছি, তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটা, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি কড়াইয়ে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এখন। এখন ঢাকা দিচ্ছি তরকারিতে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন।
আহ কি সুন্দর হয়েছে মাছের রান্নার রেসিপিটা, লাজবাব। দেখুন দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা, মাছের রেসিপিটা একবার দেখুন, ট্রাই অবশ্যই করবেন, ট্রাই করে জানাবেন কেমন লাগছে। আর এই তরকারি দিয়ে ভাত খাবেন, দেখবেন এই তরকারি দিয়ে ভাত খেতে এই মাছের এই রেসিপি রুই রুই সর্ষে পোস্ত রেসিপি দিয়ে খেয়ে দেখবেন, জানাবেন, ট্রাই করবেন কি দারুণ হয়েছে। ও কোনো কথা হবে না।
দেখুন দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা। এই রেসিপিটা আপনারা অবশ্যই বানাবেন, নিয়ে খাবেন, তাড়াতাড়ি জানাবেন কেমন লাগছে ভাতের সঙ্গে। আর জানেন তো, এক থালা ভাত আপনাদের নিমেষে শেষের মধ্যে শেষ হয়ে যাবে।